টাংরি কাবাব রেস্টুরেন্টে খুবই সহজে করে থাকি। আজকে আমি পাঁচ কেজি এখানে ড্রামস্টিক নিয়ে নিয়েছি, মুরগির লেগ পিস। এখানে আমি কিছু পরিমাণ সাদা লবণ এবং বিট লবণ দিয়ে দিচ্ছি, আর কিছু পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, এলাচি পাউডার দিয়ে দিচ্ছি দুই টেবিল স্পুন মতো, জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি। তারপরে এখানে আমি দিয়ে দিব গুঁড়ামরিচ। গুঁড়ামরিচটা অবশ্যই একটু বেশি দিবেন, তাহলে আপনার কালারটা ভালো আসবে, টাংরি কাবাবের কালারটা একটু রেড রেড ভাব আসবে। তারপর দিয়ে দিচ্ছি মিক্স গরম মশলা, এটা রেসিপি আমার পেজে দেওয়া আছে, ওখান থেকে দেখে নেবেন। তারপর আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি আমি এখানে চার টেবিল স্পুন পরিমাণ। এখানে আমি পাঁচ কেজি মুরগির লেগ পিস নিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি কাজু বাদাম পেস্ট। কাজু বাদামটা আমরা হালকা গরম পানি দিয়ে সিদ্ধ করে ব্লেন্ড করে রাখি। তারপরে আমি এখানে দিয়ে দিব টক দই। আমি এখানে একশো বিশ গ্রাম মতো টক দই দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিব কাশ্মীরি পাউডার। অবশ্যই একটা জিনিস আমাদের খেয়াল রাখতে হবে, কাশ্মীরি পাউডারটা অবশ্যই বেশি দিতে হবে, আর যদি কম দেন তাহলে আপনার কাবাবের কালারটা আসবে না। তারপর আমি এখানে সরিষার তেল দিয়ে দিচ্ছি। তারপর এটি মিক্স করে ভালোভাবে আমি বিশ মিনিট রেখে দিব। আপনাদের যাদের বাসায় চুলা কয়লা সিস্টেম আছে, কয়লায় গেঁথে সুন্দর করে এটি ডান করে নেবেন, দশ মিনিট কয়লায় সেকলে হবে। আর যাদের বাসায় কয়লা সিস্টেম নাই, আপনারা চাইলে ফ্রাই প্যান বা কড়াইতে হালকা সরিষার তেল দিয়ে ভেজে নিতে পারেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে Jabed Kitchen Bd, সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন।